আমরা দেখতে পাই উপদেষ্টা পরিষদে যে ধ্বজভঙ্গ এনজিওবাদী দুর্বল লোকদেরকে নিয়ে গঠিত করা হয়েছে, এই দুর্বল উপদেষ্টা প্যানেল দিয়ে এই ভঙ্গুর বাংলাদেশের সংস্কার সম্ভব নয়। এই সরকারে যে ছাত্র উপদেষ্টারা যারা দায়িত্ব গ্রহণ করেছে, তারা সরকারে যে দল গঠনের সেই হীন চক্রান্তে লিপ্ত হয়েছে। আপনারা দল গঠন করেন, ভালো কথা ভাই, তাহলে এমপি মন্ত্রী হয়ে কি কচুটা ছিঁড়বেন সেটা আমাদের জানা আছে। আপনারা অতি সত্বর অতি দ্রুত এই ভঙ্গুর ধ্বজভঙ্গ উপদেষ্টা প্যানেলকে বিলুপ্ত করেন। আমরা দেখতে পাই উপদেষ্টা পরিষদে যে ধ্বজভঙ্গ এনজিওবাদী দুর্বল লোকদেরকে নিয়ে গঠিত করা হয়েছে, এই দুর্বল উপদেষ্টা প্যানেল দিয়ে এই ভঙ্গুর বাংলাদেশের সংস্কার সম্ভব নয়। আমরা আরো দুঃখের সাথে জানাচ্ছি, এই সরকারে যে ছাত্র উপদেষ্টারা যারা দায়িত্ব গ্রহণ করেছে, তারা দায়িত্ব নেওয়ার পরে ফাটাকেষ্ট মার্কা পোস্ট যখন দিত তখন ভাবতাম এবার মনে হয় আমরা আশার আলো দেখব, এবার মনে হয় আমাদের পূর্ব আকাশে নতুন সূর্য উঠবে, মুক্তি দেখব, বাংলার মানুষকে একটি স্বাধীন বাংলাদেশ উপহার দিতে পারবো। কিন্তু দুঃখের বিষয়, তারা সরকারে যে দল গঠনের সেই হীন চক্রান্তে লিপ্ত হয়েছে। আপনারা দল গঠন করেন, ভালো কথা ভাই, আপনাদেরকে রক্তের উপর দাঁড়িয়ে উপদেষ্টা পরিষদ আনা হয়েছে, আপনারা সেই শহীদের রক্তের খুনিদের বিচার করতে পারেন না কেন? আপনারা এখন উপদেষ্টা পরিষদে থেকে যদি শহীদের খুনিদের বিচার করতে না পারেন, তাহলে এমপি মন্ত্রী হয়ে কি কচুটা ছিঁড়বেন সেটা আমাদের জানা আছে। আপনারা অতি সত্বর অতি দ্রুত এই ভঙ্গুর ধ্বজভঙ্গ উপদেষ্টা প্যানেলকে বিলুপ্ত করেন, জাতীয় সরকার গঠন করেন, সকলের সম্মতিতে ঐক্যবদ্ধ উপদেষ্টা পরিষদ গঠনের মাধ্যমে awami league সচিবালয় থেকে নির্মূল করেন, প্রশাসন থেকে নির্মূল করেন, ডিসি থেকে নির্মূল করেন, এসপি থেকে নির্মূল করেন। এই খুনি পুলিশের চেহারা দেখলে আমাদের রক্ত টকবক করে এদেরকে পিটাইতে ইচ্ছা করে আমাদের। এদেরকে চাকরিচ্যুত করেন, এদেরকে পবিত্র করেন। এদের অপবিত্র পেশা, অপবিত্র চেহারা, অপবিত্র ড্রেস দেখলে শহীদের রক্তের টকবক ভেসে ওঠে। আগে আমরা এখানে মানববন্ধন করতাম sheikh hasina র বিরুদ্ধে, sheikh hasina র দুর্নীতি, অপশাসন, দুঃশাসনের বিরুদ্ধে। আজ আমাদের রক্তের ওপর দাঁড়িয়ে থাকা সরকারের কাছেও যদি sheikh hasina র বিচার চাইতে হয়, এই বিচার কখন পাবো? আমরা দেখতে পাই ছাত্রলীগের কুখ্যাত সন্ত্রাসী গোলাম রাব্বানির ভাই গোলাম রুহানি এই শাহবাগ চত্বর, এই রমনা এলাকা, পল্টন এলাকায় বিরোধী দল এবং যারাই সরকারের বিভিন্ন অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করত, তাদের ওপর হিংস্রভাবে উগ্র আক্রমণ করত, তাকে গ্রেফতার করে নাই, তার চাকরিচ্যুত করা হয় নাই, তাকে বদলি করা হয়েছে কোথায়? বান্দরবন। বান্দরবন এমন একটা জায়গা, কেউ অপরাধ করলে তাকে বান্দরবন পাঠিয়ে দেওয়া হয়। কেন ভাই? যেই এসপি, যেই ডিসি, যেই ইউএনও আমার চুয়াডাঙ্গায়, আমার বরিশালে থাকার যোগ্যতা, সে কেন বান্দরবন যাওয়ার কোন যোগ্যতা রেখেছে? বান্দরবনের মানুষকে আপনার মানুষ মনে হয় না? তাদেরকে একজন ভালো ডিসি পাওয়ার সেই যোগ্যতা নাই, তাদেরকে একজন ভালো এসপি পাওয়ার নাগরিক অধিকার নাই। আপনি চোর, বাটপার, দুর্নীতিবাজদেরকে কেন রাঙামাটি আর বান্দরবনে প্রেরণ করবেন?